জীবনের সার্থকতা কি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়াতেই? অথচ আমরা ভুলে যাই যে আমরা দুনিয়াতে কেন এসেছি। আমরা এই যৌবনটাতে পড়াশোনা করতে করতে মাথার সব চুল উঠে যায়, অ্যাডমিশন অবস্থায় চাকরি বাকরি আমরা কত পরিশ্রম করি শুধুমাত্র একটা চাকরির জন্য, শুধুমাত্র অ্যাডমিশনটা ভালো কিছু করার জন্য। অথচ বাস্তব জীবনে আমাদের মৃত্যুর পর যে আর একটা জীবন আছে, সেই জীবনের জন্য আমরা একদম চেষ্টা করি না। কয়টা ছেলে আছে, কয়টা মেয়ে আছে যারা অ্যাডমিশনের জীবন যুদ্ধে জয়ী হয়, চাকরির জীবন যুদ্ধে জয়ী হয়, অথচ এই জীবনের যুদ্ধে কয়জন এগিয়ে থাকে? আমাদের জীবনের আসল যুদ্ধটা কি? জীবনের আসল যুদ্ধটা হচ্ছে আমাদের এই যৌবনটাই কাজে লাগানো, এই যৌবনটাকে আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করা। অথচ আমরা কি করি? গান টান, নাচ, টিকটক করে, অশালীন অশ্লীলতা কাজ করে এই যৌবনটাকে হারাম পথে নিয়ে যে হাত পা দিয়ে কত খারাপ কাজ আমরা করি। অথচ আমাদের উচিত ছিল এই জীবনটাকে আল্লাহ তাআলার জন্য কাজ করা, এই জীবনটাকে সঠিকভাবে আল্লাহ তাআলা ইবাদত করা। কিন্তু আমরা সবাই পাপী হয়ে গেছি। এই পাপের কাফারা আমরা কি দিয়ে করব? আমাদের উচিত ছিল যে এই জীবনটাকে সঠিকভাবে আল্লাহর রাস্তায় ব্যয় করা, আমরা করতে পারিনি, আমরা ব্যর্থ হয়ে গেছি। জীবনের সার্থকতা কই জানেন? জীবনের সার্থকতা হচ্ছে ওটাই। আপনি হয়তো মনে করতেছেন আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অনেক বড় জায়গায় পড়াশোনা করতেছেন, মানে আপনি কোটিপতি হয়ে গেছেন, অনেক বড় চাকরি করবেন, অনেক টাকা পয়সা। বিষয়টা এমন না। প্রত্যেকটা মানুষের রিজিক নির্দিষ্ট, সীমাবদ্ধ। সেই মানুষটা যে কাজই করুক না কেন ওই রিজিক সে ওই পর্যন্তই। তাই সে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কৃষক যেটা হোক না কেন, ওর জন্য রিজিক ওটাই ফিক্সড, এ কমও হবে না, এর বেশিও হবে না। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। ইভেন আমিও এই বিষয়গুলো অনেক টেনশন করি, আচ্ছা আমি তো ভার্সিটিতে পড়ি, যারা ডাক্তার ইঞ্জিনিয়ার করে ওদের তো career একদম সেটেল, আর তো কত টাকা পয়সা, আমার কি হবে? আমি তো সামান্য একটা ইউনিভার্সিটিতে পড়ি, চাকরি বাকরি পাবো কি না, কি নিয়ে কী করবো। কিন্তু আবার যখন এই বিষয়গুলো যখন ভাবি যে আচ্ছা রিজিক তো আল্লাহ তাআলার হাতে, একটা অন্ধ মানুষ, একজন কানা, একজন বোবা, যে একজন নুলা কাজ করতে পারে না, তাকে যদি আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেয়, আর আমার তো সব দেহের সব কিছু ঠিক আছে, আল্লাহ তাআলা কেন আমার জন্য একটা ব্যবস্থা করতে পারবে না? তখন এই বিষয়গুলো আসলে বুঝি। এই বিষয়গুলো কিন্তু আসলে আমাদের বোঝা দরকার। আমরা এই ডিপ্রেশনের থেকে আমরা এমন কিছু কাজ করে ফেলি, কেউ সুইসাইড করি, কেউ পরিবার থেকে অনেক দূরে সরে যাই, কেউ ডিপ্রেশন থাকতে থাকতে অনেক অসুস্থ হয়ে পড়ি। রিজিকের জন্য ডিপ্রেশন করে কোনো লাভ নেই। রিজিক একদম ফিক্সড, আপনার জন্য যেটা আছে আপনি করবেন। আপনি যে জিনিসের জন্য টেনশন করতেছেন না, আপনি যতটা টেনশন করতেছেন তার থেকে বেশি বিষয় চিন্তা হচ্ছে আল্লাহ তাআলা। আপনার রিজিক কোথায় কীভাবে সেট করা লাগবে সব আল্লাহ তাআলা আপনার জন্য ব্যবস্থা করে দিচ্ছে। আমি মাঝে মধ্যে ভাবি যে আচ্ছা আমার টিউশনি কি পাবো কি পাবো না, আমি চাকরি বাকরি পাবো কি পাবো না, এসব বিষয়ে চিন্তা করতে কোনো লাভ নেই, এটা সব তো ভবিষ্যৎ।
যদি আমি বেঁচে থাকি তাহলে অবশ্যই আমার রিজিকের দায়ভার আল্লাহ তাআলাকে নিতেই হবে। তাই আমরা বাস্তবিকভাবে যে জিনিসটাকে নিয়ে আমরা এত বেশি অতিরঞ্জিত করি, অত বেশি চিন্তা করি, সেগুলোকে চিন্তা না করে আমরা এই বিষয়গুলোকে যদি আল্লাহর উপর ছেড়ে দিই এবং নিজে যতটুকু আছে ওই হিসেবে যদি আমরা চেষ্টা করি, কাজ করি, জীবনটা অনেক সুন্দর হবে, জীবনে অনেক সার্থকতা থাকবে। তাই আমরা অযাচিতভাবে রিজিক নিয়ে দুশ্চিন্তা না করে আমরা নিজেদের মতো কাজ করি, নিজে সৎ থাকি, দেখবেন আল্লাহ তাআলা আমাদেরকে কোনো না কোনো উপায়ের মাধ্যমে আমাদের একটা সুন্দর সাবলীল জীবন দান করবেন।